আজকে তো আমি ভাবতেই পারিনি ফ্রিতে এতগুলো গাছ পেয়ে যাব। আমি গিয়েছিলাম দিদির বাড়িতে, তো সেখানে দেখছি প্রচুর পরিমাণে এই গাছগুলো হয়ে রয়েছে। আগের বছর দিদি একটা গাছ কিনে নিয়ে এসেছিল, আর সেই গাছটার বীজ থেকে এত পরিমাণে গাছের চারা হয়েছে। নিজের মতো তো রেখেইছে, আর আমাকে দেখো কতগুলো গাছ দিয়েছে। বাড়ি এসে তো আমার আর তর সইছে না যে কখন লাগাবো। আর বাড়ি এসে বসে পড়েছি, যেগুলো ছিল মানে আমার কাছে সেরকম পরিমাণে টপ টপ নেই, কারণ এত সিজনাল গাছ লাগিয়েছি যে আমার টব পুরো শেষ হয়ে গেছে। তো সেই কারণে যেখানে পারলাম সেখানে বসিয়ে দিলাম। প্রথমে তো ভেবেছিলাম দুটো করে বসাবো, কিন্তু দেখলাম দুটো করে বসালে খুব একটা ভালো ফুল পাওয়া যাবে না, কারণ যেহেতু আমার জায়গাগুলো খুব ছোট ছোট। তো ফাইনালি আমি এক এক করে সমস্ত গাছগুলো বসিয়ে নিলাম। আর এদিকে দেখো জায়গা হচ্ছিল না বলে যেই ট্রেটাতে করে এনেছিলাম সেটাতেই তিনটে বসিয়ে দিলাম, কারণ এখান থেকে আমি পরে তুলে আবার অন্য জায়গায় ট্রান্সফার করেও দিতে পারবো। তো ফাইনালি গাছ লাগানো তো কমপ্লিট। এবার চলো একটু জল দিয়ে দিই। আর গাছ লাগানোর পরে জল তো অবশ্যই দিয়ে দিতে হবে। আর তোমাদের কার কার বাড়িতে এই মরক ঝুটির গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো টাটা।